মমতা বন্দ্যোপাধ্যায় মনে আছে 4 আগস্ট 2005 ওই পার্লামেন্টে চরণজিৎ সিং আটওয়ালের চেয়ারে এক গোছা অনুপ্রবেশকারীর কাগজ ছুড়ে বলেছিল বাংলায় অনুপ্রবেশ করছে, অনুপ্রবেশ করছে।
পার্লামেন্টে ছুড়ে মেরেছিলেন।
ঈদের দিন ফেস টুপি পরে ঢুকে যেতে হবে মসজিদে, গিয়ে দাঁড়াতে হবে ঈদের মঞ্চে, দাঁড়িয়ে বলতে হবে হিন্দু ধর্ম গন্দা ধর্ম। উনি পিতৃপক্ষেই ফিতে কেটে ফেলছেন, সরস্বতী মন্ত্রকে কুচোভূষো সুইসুতো বলে ফেলছেন, লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীর ভান্ডার।
তিন রাজ্য পেরিয়ে শর্মিষ্ঠা পানোলিকে গ্রেফতার করেছিল কলকাতা পুলিশ। সেই কলকাতা পুলিশ এবার ওয়াজাহাত খানকে গ্রেফতার করেছে। তারপরেও কলকাতা পুলিশের বিরুদ্ধে সমালোচনার সুর উঠছে। বলা হচ্ছে নাকি তাকে সেফ কাস্টাডি দিয়েছে কলকাতা পুলিশ। আসাম পুলিশ যতদিন ওয়াজাহাত খানকে খুঁজে বেড়াচ্ছিল, কলকাতা পুলিশের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ ছিল। আসাম পুলিশ নিজেই অভিযোগ করেছে, বিভিন্ন সময় রাজনৈতিক দলগুলি এর প্রতিবাদ করেছে। সত্যি কি ওয়াজাহাত খানকে পুলিশ সেফ কাস্টাডি দিয়েছে? আজ জিজ্ঞেস করব বিজেপি মুখপাত্র পৃথ্বীরাজ মুখার্জির কাছে। দাদা, একটা জিনিস বলো, এই যে ওয়াজাহাত খানকে পুলিশ গ্রেফতার করলো, তারপরেও কেন দেখা যাচ্ছে যে কলকাতা পুলিশের বিরুদ্ধে এত সমালোচনা উঠছে?
না দেখুন, মূল বিষয়টা হচ্ছে যখন মনে পড়ে জাভেদ মুন্সি বলে একজন রোহিঙ্গা অনুপ্রবেশকারী, যিনি এই মাটিতে এবিটির জঙ্গি হিসেবে গা ঢাকা দিয়েছিলেন ক্যানিং পূর্বে, এবং শওকত মোল্লা সেখানকার বিধায়ক তাকে ভোটার কার্ড বানিয়ে দিয়েছিল, এবং তার বিরুদ্ধে যখন অভিযোগ উঠেছিল যে জঙ্গি গোষ্ঠীর ইনি এক জঙ্গি, তখন রাজ্য পুলিশ কিন্তু গ্রেফতার করেনি, তখন গ্রেফতার করেছিল কাশ্মীর এসটিএফ এসে সেই জঙ্গিকে।
হুম হুম
এবার মূল বক্তব্যটা এখানে এটাই হচ্ছে যে ওয়াজাহাত খানের বিরুদ্ধে অ্যারেস্ট করবার জন্য দিকে দিকে প্রতিবাদ এবং একাধিক থানায় আমাদের দলের পক্ষ থেকে উত্তর কলকাতার যুব মোর্চার নেতৃত্ব, দক্ষিণ কলকাতার নেতৃত্ব, একাধিক জায়গার নেতৃত্বরা আওয়াজ তুলেছিল, থানায় একাধিক এফআইআর করেছিল, কিন্তু তারপরেও আমরা রাজ্য পুলিশের থেকে কোনো সদুত্তর পাইনি।
হুম হুম
আমরা দেখতে পাইনি যে শর্মিষ্ঠা পানোলিকে তৎপরতার সাথে 1500 কিলোমিটার দূর থেকে গিয়ে এ রাজ্য পুলিশ গ্রেফতার করে আনলো, সেই রকম তৎপরতার সাথে এই ওয়াজাহাত খানকে গ্রেপ্তার করেছে। দেখুন, মূল কথা হচ্ছে আজকে ওয়াজাহাত খান গ্রেপ্তার হয়েছে, আজকে ওয়াজাহাত খান গ্রেপ্তার হয়েছে ঠিক একই প্রক্রিয়া যে প্রক্রিয়া অনুব্রত মণ্ডলের সাথে হয়েছিল। যখন গরু পাচার মামলায় অনুব্রত মণ্ডলকে সিবিআই ধরতে যাচ্ছে, সেই সময় আমরা হঠাৎ করে দেখলাম যে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে একটা এফআইআর লজ হলো দুবরাজপুর থানায়।
হুম
কে করলো? শিব ঠাকুর মণ্ডল এসে করলো। কেন? কারণ অনুব্রত মণ্ডলকে পুলিশ সেফ কাস্টাডিতে যদি নেয় তাহলে সিবিআই এর কাছে হস্তান্তর করতে ওটা ডিলে হবে।
হুম হুম
রাজ্য পুলিশ একাধিক ক্লজ দেখাবে, না আমাদের এই জন্য তদন্ত করতে হবে, আমার এই কারণে ইনভেস্টিগেট করতে হবে, এই জন্য করতে হবে। তো এইরকমই ওয়াজাহাত খানকে মুখ্যমন্ত্রী কার্যত যেরকম স্লিপার সেলে বাংলাকে পরিণত করেছে, তেমন সেফ কাস্টাডিতে ওয়াজাহাত খানকে নিয়ে নিল। তার কারণ দিনের পর দিন এই ধর্মীয় ভাবাবেগে, হিন্দুদের ধর্মীয় ভাবাবেগে যেভাবে আজকে এই ওয়াজাহাত খান ছেড়ে দিন, গোটা পশ্চিমবঙ্গের এই ববি হাকিম থেকে শুরু করে একাধিক তৃণমূল নেতৃত্ব ইনক্লুডিং তৃণমূল দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় আঘাত করছে। তাতে একটা জিনিস স্পষ্ট যে ওয়াজাহাত খান চুনোপুটি, বড় মাছ যারা, তারা হচ্ছে এই তৃণমূল কংগ্রেসের গোটা নেতৃত্বটা। এই ওয়াজাহাত খান যে ভাষায় কটূক্তি করেছিল, দেখুন শর্মিষ্ঠা পানোলির আমি দোষ কোথাও দেখতে পাই না, কারণ শর্মিষ্ঠা পানোলি যে কাজ করেছিল সে কাজ হচ্ছে এই পাকিস্তানি টেরারিজমের বিরুদ্ধে এবং এই মৌলবাদীদের বিরুদ্ধে বলেছিল একটা ভিডিওতে, এবং সেই ভিডিওটা সে পরে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে ডিলিটও করে দিয়েছিল, ক্ষমাও চেয়েছিল, তারপরেও পুলিশ তাকে গিয়ে গ্রেপ্তার করেছে।
আওয়াজ তুলেছিল, ক্ষমাও চেয়েছিল,
কিন্তু সরাসরি যখন এই ওয়াজাহাত খান মা কামাখ্যাকে নিয়ে যে মন্তব্য করেছে, তাতে তো উইদিন 24 আওয়ার্স তাকে কাস্টাডিতে নেওয়া উচিত ছিল পুলিশের। অর্থাৎ দেখুন, মুখ্যমন্ত্রী দিনের পর দিন নিজে বাঙালি হয়েও ঈদের মঞ্চে দাঁড়িয়ে এই হিন্দু ধর্মকে গন্দা ধর্ম বলেছে। মুখ্যমন্ত্রী নিজে হিন্দু মুখ্যমন্ত্রী হয়েও রামনবমীর মিছিলে যখন ইট পাটকেল পড়েছে তখনও মুখ্যমন্ত্রী এই দুধেল গাইদের সাথে ছিল।
হুম হুম।
আমরা কোনোদিন হিন্দুদের পক্ষে একটা শব্দ খরচা করতে দেখতে পাইনি এই মুখ্যমন্ত্রীকে। যখন দুর্গাপুজোর উদ্বোধন করতে হয় তখন উনি পিতৃপক্ষেই ফিতে কেটে ফেলছেন, সরস্বতী মন্ত্রকে কুচোভুষো সুইসুতো বলে ফেলছেন, কিন্তু ওনার এইটা ঠিক মনে আছে যে ঈদের দিন ফেসটুপি পরে ঢুকে যেতে হবে মসজিদে, গিয়ে দাঁড়াতে হবে ঈদের মঞ্চে, দাঁড়িয়ে বলতে হবে হিন্দু ধর্ম গন্দা ধর্ম। তো সে মুখ্যমন্ত্রীর থেকে আমরা এর থেকে ভালো কি এক্সপেক্ট করতে পারি? মুখ্যমন্ত্রী হিসেবে ওনার যা কর্তব্য উনি তা পালন করেননি, উনি তুষ্টিকরণের নেত্রী হিসেবে ওনার যা কর্তব্য তা বর্তমান পশ্চিমবঙ্গে পালন করে চলেছে।
আমরা যেখানে আছি 1 কিলোমিটার দূরেই কামারহাটি সাগর দত্ত হাসপাতাল, সেখানে একজন তরুণী ভর্তি আছে, তার উপরে নাকি শ্বেতা খান, আরিয়ান খানরা অত্যাচার চালাচ্ছে।
হুম হুম
পশ্চিমবাংলা কি বাংলাদেশের মতন পরিস্থিতি হয়ে গেছে? আপনার বারংবার অভিযোগ তুলছেন এরকম।
দেখুন, পশ্চিমবঙ্গে একটা অঘোষিত জরুরি অবস্থা চলছে, খুবই কঠিন পরিস্থিতির মধ্যে পশ্চিমবঙ্গ চলছে। তার কারণ এই তৃণমূলী ক্ষমতায়নের পর আমরা একটা জিনিস খুব পরিষ্কারভাবে দেখতে পেয়েছি, সেটা হচ্ছে এই যে অভয়াকাণ্ড যখন হয়েছিল তখন আমরা একটা ডেটা পেয়েছিলাম যে এই রাজ্যে পক্সো কেস যেসব কোর্টগুলো দেখে সেই কোর্টগুলোর মধ্যে 48,600 জনের মামলা পেন্ডিং। আপনি ভাবুন, পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনকালে 48,600 মামলা পেন্ডিং মানে এই রাজ্যটাই তো রাজ্য হয়ে গেছে, এই রাজ্যটাই তো পোটেনশিয়াল প্যাথোলজিক্যাল এদেরকে নিয়ে এই রাজ্যটা চলছে। আজকে যেভাবে শেখ শাহজাহান, অনুব্রত মণ্ডল, তারপরে ওই জেসিবির সমর্থিত সেইখানকার তৃণমূল বিধায়ক হামিদুর রহমান থেকে শুরু করে ববি হাকিমরা যে ভাষায় আজকে কথা বলছে, সেখান থেকে তো একটা জিনিস পরিষ্কার, এই আরিয়ান খান শ্বেতা খানের যে ইশারা প্রোডাকশন হাউস, এই ইশারা প্রোডাকশন হাউস গত 4 বছর ধরে চলেছিল এবং এইখানে সমস্ত মেয়েদেরকে তুলে এনে তাদের শুট করবার কথা বলা হতো। প্রথমে ইভেন্ট ম্যানেজমেন্টের কথা বলে চাকরি দেওয়া হতো এবং তারপর এসব কুকর্মতে তাদেরকে ইনসিস্ট করা হতো। তারা যদি তাতে অ্যাকসেপ্ট না করতো তাহলে তাদের অত্যাচার করা হতো। আজকে আপনি একজনকে দেখতে পেয়েছেন, তিনি এই সাগর দত্ত হাসপাতালে অ্যাডমিটেড। আপনি আমায় বলুন এইরকম কত ব্যক্তি রয়েছে ভাবুন তো। হাওড়া ডোমজুড়ে যেখানে তারা এই কুকর্মটা চালাতো, সেই হাওড়া ডোমজুড়ের স্থানীয় বাসিন্দারা বলছে যে এদের ভয় নাকি স্থানীয় বাসিন্দারা মুখ খুলতে পারে না। তাহলে যদি আরিয়ান খান শ্বেতা খানের ভয় স্থানীয় বাসিন্দারা মুখ না খুলতে পারে, তার মানে আরিয়ান খান শ্বেতা খানের প্রশাসনের ওপর কতটা প্রভাব ভাবুন। অসিত চ্যাটার্জির সাথে, তৃণমূল নেতা অসিত চ্যাটার্জির সাথে এদের ছবি দেখতে পাওয়া যাচ্ছে। তার মানে একাধারে, তার মানে এটা তৃণমূল সমর্থিত প্রোডাকশন হাউস এই ইশারা ফাউন্ডেশন, কারণ গত 4 বছর ধরে চলছে। এই আরিয়ান খান শ্বেতা খানের বিরুদ্ধে কেউ অভিযোগ করতে গেলে তারা মিথ্যে মামলায় ফাঁসাচ্ছে। তার মানে তো দাদা এটা তো তৃণমূল সমর্থিতই হতে হবে, কারণ শাসক দল সমর্থিত যদি না হয় তাহলে কার ক্ষমতা রয়েছে আজকে তৃণমূলের বিরুদ্ধে কথা বলবার বা তৃণমূলের বিরুদ্ধে দাঁড়িয়ে ব্যবসা চালাবার? তার কারণ বিধানসভার ভেতরটা তো এখন কালোবাজারির কারখানা হয়ে গেছে। তো সে জায়গা থেকে দাঁড়িয়ে এরা চলছে। এবার আরেকটা ইম্পর্টেন্ট বিষয় দেখুন, গত 4 বছর ধরে এই প্রোডাকশন হাউস চলেছে। যেই যুবতী আজকে নিগৃহীত হয়ে আপনার হাসপাতালে ভর্তি, তার বাড়ি পানিহাটির 14 নম্বর ওয়ার্ড, যেই ওয়ার্ডে স্থানীয় বিধায়কেরও বাড়ি, মানে নির্মল ঘোষের বাড়িও সেই পানিহাটির 14 নম্বর ওয়ার্ডে। এবার কথা হচ্ছে, আপনি দেখুন অভয়াকাণ্ডে এই নির্মল ঘোষ অতি সক্রিয়তার সাথে এবং অতি তৎপরতার সাথে সেই মৃতদেহের সৎকার করেছিল, অভয়ার মৃতদেহের সৎকার করেছিল। তো এই নির্মল বাবুই কিন্তু সেই ব্যক্তি ছিল যে তার পরের পোস্টমর্টমটা, নিরপেক্ষ পোস্টমর্টমটা হেল্প করেন। তো সেই ব্যক্তির ওয়ার্ডে একটা মেয়ে গত 4 বছর ধরে এরকম ইশারা ফাউন্ডেশন, আরিয়ান খান শ্বেতা খানের প্রোডাকশন হাউসে নিগৃহীত হচ্ছে, আর তারপর যদি আমরা মনে করে থাকি যে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা সদুত্তর বা সঠিক পদক্ষেপ পাবো, আপনি ছেড়ে দিন, যে এই ওয়ার্ডে স্থানীয় বিধায়ক থাকে অ্যাটলিস্ট তার থেকে তো আমরা এক্সপেক্ট করতে পারি। কিন্তু তাও আমরা কি দেখলাম, আলটিমেটলি দিনের শেষে বিজেপি নেতৃত্ব এসে সমস্ত জায়গায় প্রতিবাদ না করলে কোনো সুফল মেলে না। আপনি জয়নগরের মহিষমারির ঘটনা বলুন, বিধায়িকা, বিজেপির বিধায়িকা অগ্নিমিত্রা পাল গিয়ে সেই দিন সেখানে আন্দোলন করেছিল বলে 63 দিনের মাথায় পুলিশ চার্জশিট ফাইল করে সেই সাজা দিয়েছিল।
হুম
আজকে আপনি বলুন, দিনের পর দিন যদি লাগাতার প্রতিবাদ, এই যে পানিহাটির ইনসিডেন্টটাতেও আমাদের দলের সভাপতি চণ্ডীচরণ রায় তিনি সরাসরি গিয়ে একটা বার্তা পরিষ্কার দিয়ে দিয়েছেন। কলকাতা উত্তর শহরতলি জেলার সভাপতি চণ্ডীচরণ রায় বলেছে, এই লড়াই নির্মল ঘোষের বিরুদ্ধে সবে শুরু হয়েছে, এর আমরা শেষ দেখে ছাড়বো। এবং এই বার্তা সরাসরি চণ্ডীচরণ রায় দিয়েছে। তিনি পৌঁছেছিলেন কালকে সেই ইয়ের নিগৃহীত বোনের কাছে চণ্ডীচরণ রায় এবং ফাল্গুনী পাত্র, এই জেলার অন্যতম সম্পাদক মৃণাল মুখোপাধ্যায়, তারা সবাই পৌঁছেছিলেন সেখানে।
হুম ফাল্গুনী পাত্র,
এই লড়াইটা শুধু তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে নয়, এই লড়াইটা বর্তমানে এই দমদম ব্যারাকপুর যে সাংগঠনিক জেলা, তার জেলার কিন্তু এখন চেয়ারপারসন হচ্ছে এই নান্টু বাবু, মানে নির্মল ঘোষ। তো এই ইকোসিস্টেমটার বিরুদ্ধে লড়াই, এবং একদম সরাসরি এই লড়াইয়ে কোনো সমঝোতা নেই, কোনো কম্প্রোমাইজ নেই। আজকে দিনের পর দিন আমার রাজ্যে এক একটা বোন ধর্ষিত হবে, আমরা কি মুখ বুজে সহ্য করবো নাকি? কালকেও, গতকাল আমাদের বিধায়িকা অগ্নিমিত্রা পাল, আপনি ভাবুন এই ইসলামপুর থেকে যেই ছেলেটা মহেশতলায় কাজ করতে এসেছিল, নাবালক কর্মচারী, যেভাবে তাকে শাহেনশাহ নামক ওই জিন্স ফ্যাক্টরির মালিকটা ওই উল্টো করে ঝুলিয়ে ইলেকট্রিক শক দিয়েছিল, তারপরে পুলিশ যখন ভারতীয় জনতা পার্টি লাগাতার প্রতিবাদ করে গেল, চাপে পড়ে পুলিশ দুজনের জায়গায় আরো কয়েকজনকে গ্রেপ্তার করে দিনের শেষে শাহেনশাহকে গ্রেপ্তারটা করলো। নত হতো গ্রেপ্তার শাহেনশাহ, উইদিন 48 আওয়ার্স শাহেনশাহকে খুঁজে পাওয়া যায়নি। আমরা তো দেখেছি এই রাজ্যে এরকম নিদর্শন। তো সেই জায়গায় কালকে রবীন্দ্রনগর থানার বাইরে যদি স্থানীয় বিধায়িকা অগ্নিমিত্রা পাল বসে না থাকে, তাহলে এটা ভারতীয় জনতা পার্টি জানে, এটা বাংলার সাধারণ মানুষ জানে যে বাংলার নারী বলুন, বাচ্চা বলুন, পুরুষ বলুন, কাউরি নিরাপত্তাটা বাংলার মানুষ ছিনিয়ে আনতে পারবে না। তো সেই জায়গাতে দাঁড়িয়ে যখন বাংলার শিশু সুরক্ষা কমিশন ব্যর্থ, যখন বাংলার প্রশাসন ব্যর্থ, যখন নারী সুরক্ষা দিতে পারছে না একজন মুখ্যমন্ত্রী, তিনি মহিলা মুখ্যমন্ত্রী, সেই জায়গায় এরকম অবস্থা তুলে থাকলে এরকম দিকে দিকে অগ্নিমিত্রা পাল থেকে শুরু করে কেএনএসডির সভাপতি চণ্ডীচরণ রায়রা আছে, যারা দিনের পর দিন লাগাতার প্রতিবাদ করে এই নির্মল ঘোষেরও পতন দেখবে এবং অগ্নিমিত্রা দি থেকে শুরু করে সুকান্ত দা থেকে শুরু করে শুভেন্দু দা থেকে শুরু করে আমাদের দলের যত কটা নেতৃত্ব আছে সবাই কিন্তু 26 সালে এ লড়াইয়ের শেষ দেখে ছাড়বে।
পশ্চিমবঙ্গের এবং ভারতবর্ষের একটা খুব বড় সমস্যা এখন, সেটা হচ্ছে অনুপ্রবেশ। আপনারাও বারংবার অনুপ্রবেশের বিরুদ্ধে সরব হয়েছেন। তো এখন দেখা যাচ্ছে যেটা লেটেস্ট ঘটনা আপনি নিশ্চয়ই জানেন, সেটা হচ্ছে দক্ষিণ 24 পরগনা, হ্যাঁ একদম ওই ঘটনায় দেখা যাচ্ছে যে মন্ত্রীরা তার আধার কার্ড ভোটার কার্ড করিয়ে দিচ্ছে।
নিউটন দাস।
রাজনীতির স্তরটা কোন লেভেলে নেমে গেছে যে অনুপ্রবেশের অভিযোগ উঠছে, মানে সহযোগিতা, অনুপ্রবেশের সহযোগিতার অভিযোগ উঠছে মন্ত্রীর বিরুদ্ধে শাসক দলের।
দেখুন, ব্যাপারটা হচ্ছে ঠাকুর ঘরে কে আমি তো কলা খাইনির মতো অবস্থা। যারা বানিয়ে দিচ্ছে তারাই তারপরে এসে বলছে যে তৃণমূল 10,000 টাকার বিনিময়ে ইয়ে করছে, ভোটার তালিকায় সংযোজন করছে।
হুম হুম
আমি তো বলছি না, প্রাক্তন মন্ত্রী ছিল মন্টুরাম পাখিরা, সেই মন্টুরাম পাখিরা সরাসরি অভিযোগ করেছিল যে 10,000 টাকার বিনিময়ে স্থানীয় SDO, DM, BDO, SDO, BDO এরা সবাই ভোটার তালিকায় সংযোজন করে দিচ্ছেন বাংলাদেশি অনুপ্রবেশকারীদের।
হুম
ফরেনার্স অ্যাক্টের মাধ্যমে অবিলম্বে তো এদের বিরুদ্ধে পদক্ষেপ নিতে পারে, এই অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে রাজ্য সরকার কিছু করছে না কেন?
পঞ্চায়েত প্রধানেরও একজন অনুপ্রবেশকারী, হ্যাঁ।
আজকে আপনি লাভলি খাতুন পঞ্চায়েত প্রধান কে বানিয়েছে? এই মাননীয় মুখ্যমন্ত্রী বানিয়েছে। আজকে নিউটন দাস, বাংলাদেশে কোটা আন্দোলনের নেতা, এই নিউটন দাসকে নিয়ে এসে আজকে ওনাকে ভোটার তালিকা সংযোজন করেছে।
হুম হুম হুম।
2008-এ মনে হয় ও এসছিল, তারপরে এইখানে এসে ওর দাদারও বাড়ি এখানে, একাধিক নথিপত্র এখানে তৈরি করে দিনের পর দিন মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিয়ে গেছে। তো এদেরকে তো মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের ওপর থেকে আস্থা হারিয়েছে বলেই এদের নিয়ে এসছে।
এমনকি এনআইএ অ্যাক্টও তুলে নিয়ে গেছিল এখান থেকে, তার দু জায়গায় ভোটার কার্ড এমনটা।
একদমই তাই। এই জাভেদ মুন্সি বলুন, সাদরাডি বলুন, সেলিম মাতব্বর, এরা কোথা থেকে এসছে?
হুম
আরে বাবা, গত এপ্রিল মাসের ঘটনা, স্বয়ং বিরাটিতে আজাদ মালিক নাম নিয়ে এক ব্যক্তি দিনের পর দিন অনুপ্রবেশ ঘটিয়ে বাংলাদেশি পরিচয় এখানে বসেছিল।
হুম হুম
নাম অ্যাকচুয়ালি আজাদ হুসেন। তিনি কে? তিনি নাকি পাকিস্তানি ন্যাশনাল।
হুম হুম হুম
ইডি গ্রেপ্তার করেছে। ইডি সন্ধান করে গ্রেপ্তার না করলে আপনার আমার বাড়ির সামনে একটা পাকিস্তানি বসে থাকতো। কোন দিন সেও নিছক ছক কষে আমার আপনার ওপর হামলা চালাবার পরিকল্পনা করত। ওই বুদ্ধবাবু বলে ফেলেছিল বাম জামানায় যে মাদ্রাসাগুলো সন্ত্রাসবাদী তৈরির কারখানা, পরে ঢোক গিলতে হয়েছে।
মাদ্রাসাগুলো, হুম হুম একদম
ঠিক একই ব্যাপার, দলের চাপে ঢোক গিলতে হয়েছে।
দলের চাপে
এবার বুদ্ধবাবু ছেড়ে দিন, মমতা বন্দ্যোপাধ্যায় কতটা জ্যোতিবাবুর যোগ্য ছাত্রী এটা তিনি প্রমাণ করছেন। কারণ এদের বিরুদ্ধেই তো মমতা বন্দ্যোপাধ্যায় মনে আছে 4 আগস্ট 2005 ওই পার্লামেন্টে চরণজিৎ সিং আটওয়ালের চেয়ারে এক গোছা অনুপ্রবেশকারীর কাগজ, এক গোছা অনুপ্রবেশ নিয়ে কাগজ ছুড়ে বলেছিল বাংলায় অনুপ্রবেশ ঘটছে, অনুপ্রবেশ ঘটছে।
পার্লামেন্টে ছুড়ে মেরেছিলেন। হুম হুম
এই অনুপ্রবেশ যে ঘটছে, সেই অনুপ্রবেশটা সেখানে থেমে থাকেনি। আজকে 1000 অনুপ্রবেশ হলেও পশ্চিমবঙ্গে বেশি হবে। অ্যাকচুয়ালি মমতা বন্দ্যোপাধ্যায় ভরসা রাখতে পারছে না বাংলার মানুষের ওপর, বাঙালি হিন্দুদের ওপর ভরসা রাখতে পারছে না। কারণ ধুলিয়ান, শামশেরগঞ্জ, সুতি এইসব জায়গায় যা পরিস্থিতি হয়েছে, এই যে লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীর ভান্ডার, এই দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত পশ্চিমবঙ্গের মা বোনেদের ভোগ্যবস্তুতে পরিণত করেছে।
হুম
এবং এই পরিণত করায় মুসলমান যাদেরকে দিনের পর দিন ভাতা দিয়ে গেছে, আজকে আপনার ডিএ না দিয়ে ভাতা দিয়েছে, পে কমিশন না করে ভাতা দিয়ে গেছে, এই ভাতার এখন কি নিদর্শন সেটা মমতা বন্দ্যোপাধ্যায়কে তার দুধেল গাইডে দেখিয়ে দিয়েছে। এবার মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছে যে আমি তো দুধেল গাইয়ের ভোট ছাড়া জিততে পারবো না, কারণ যতদিন এগোচ্ছে এই 28%-এর ভোটটাকে সিকিওর করলে আমায় আরো 5 থেকে 6% কি 7% ভোট লাগবে। তার কারণ যদি হিন্দুরা আমার থেকে মুখ ফিরিয়ে নেয় তাহলে আমায় এদের ওপরে ভরসা করেই জিততে হবে। তাই জন্য দেখুন এই ওবিসি সংরক্ষণ যেটা হয়েছে, ওবিসি এ এবং ওবিসি বি সবগুলি দেওয়া হলো, হিন্দু জাতিগুলোকে সরিয়ে দিয়ে একাধিক মুসলমান জাতিগুলোকে ইনক্লুড করা হলো।
হুম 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 সবগুলোই দেওয়া হলো।
স্বয়ং বিচারপতি অবাক হয়ে গেছিলেন রায়দান করবার সময়, এই 2024-এই রায়দান করতে গিয়ে বিচারপতি অবাক হয়ে গেছিলেন যে এ কি করেছে। মানে বিচারপতি কার্যত মানে ধর্মের ভিত্তিতে যে সংরক্ষণ হয়েছে বলতে বাধ্য হয়েছিলেন। তো সে জায়গায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এখন নিজের রাজ্যের যে কোনো পরিকল্পনা করবার আগেই তার হিন্দু ভাইয়ের থেকেও মুসলমান ভাইটাকে বেশি প্রয়োজন।
আমরা এতক্ষণ কথা বলছিলাম পৃথ্বীরাজ মুখার্জি, বিজেপি মুখপাত্রের সঙ্গে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামীকাল ফের দেখা হচ্ছে অন্য কোনো বিষয়।